হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শ্রী শ্রী মনসা পূজা উপলক্ষে আমাদের যে পুজোর আয়োজন করা হয়েছিল মা মনসার, তার কিছু দৃশ্য আমি ভিডিও করে দেখাচ্ছি। আমিও দেখেছি, তোমরাও দেখো কেমন হয়েছে বলো। মনসা পূজার উপলক্ষে এইরকম আমাদের এখানে সাজিয়েছে। তোমাদের ওই দিকটা এরকম সাজিয়েছে কি না কমেন্ট করে বলবে। চারিদিকে আলো দিয়ে সাজিয়েছে। ঝর্ণাতে জল ঝরে পড়ছে। ওদিকে মা বেহুলা, বাবা লক্ষিন্দর আছে। মা মনসা মাতার ফটো। আমাদের মনসা মা মনসা মাতার প্যান্ডেল কেমন হয়েছে জানাও। এদিকে অনুষ্ঠান হচ্ছে। পুরো চারিদিকে আলো দিয়ে সাজিয়ে রেখেছে। কেমন লাগছে বলো বন্ধুরা?
এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। নতুন নতুন ভিডিও চলে আসবে কিছুদিনের মধ্যে।